আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গত কয়েকদিন ধরেই দেশের নানা ধরনের খবরের ছড়াছড়ি বেশ গুরুত্বপূর্ণ খবর রাজনৈতিক অঙ্গনের খবর দেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে আগামীতে নির্বাচন কবে হবে নির্বাচনের আগে এই সমস্ত সংস্কার হওয়ার কথা সেই সংস্কারগুলোর কিছু প্রস্তাব পাওয়া গেছে চারটা বিষয়ের সেই সব প্রস্তাবগুলো কেমন হচ্ছে সেই প্রস্তাবগুলি নিয়ে সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলো কবে বসবে এই সমস্ত সবই খুব গুরুত্বপূর্ণ খবর এই এত সব গুরুত্বপূর্ণ খবরের মধ্যে একটা খবর যেন একেবারেই মানে হারিয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে খবরটা ছোট কিন্তু আমার কাছে এর সঙ্গে আমার মানে যেহেতু আমি অনেক দিন ধরে এই খবরটা জানি আমার এই সাংবাদিকতা জীবনেই এই খবরের আমরা দেখেছি আলোচনা করেছি এই যে এই খবরটা আমাকে টাচ করেছে এবং আমার ধারণা অন্য সময় হলে হয়তো এটা নিয়ে একটু আলোচনাও হতো কিংবা হতো কিনা আমি জানি না সে খবরটা কি সে খবরটা হচ্ছে যে তিনি হত্যার যে দায় যে অভিযোগ তার থেকে মুক্তি পেয়েছেন অভি আপনারা হয়তো অনেকে বিষয়টা অতটা আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হবে কিনা কারণ ঘটনা অনেক বছর আগে বাইশ বছর আগের ঘটনা দু হাজার দুই সালের ঘটনা এত বছর আগের ঘটনা আপনাদের মনে নাও থাকতে পারে গুরুত্ব নাও পেতে পারে আপনাদের কাছে কিন্তু আমরা এই চরিত্রগুলির সঙ্গে পরিচিত আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখন এই গোলাম ফারুক ওভি কিন্তু ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলেন এবং ছাত্রদল করতেন এবং মোটামুটি মেধাবী স্টুডেন্ট ছিলেন মেধাবী হিসেবে পরিচিত ছিলেন পাশাপাশি মাস্টার হিসেবে পরিচিত ছিলেন অভি নিরু এরা মিলে এখানে একটা সন্ত্রাসী বাহিনী তারা গড়ে তুলেছিলেন এবং যখন আমরা এরশাদ বিরোধী আন্দোলনের সঙ্গে আমরা জড়িত ছিলাম তখন শেষ মুহূর্তে এসে ছাত্রদলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদকও ছিলেন গোলাম ফারু শেষ মুহূর্তে এসে তিনি কিন্তু ছাত্রদলের সঙ্গে মানে পুরা ছাত্র আন্দোলনের সঙ্গে বেইমানি করে উনি এরশাদের সঙ্গে যুক্ত হয়ে যান সৌরভ শাসক এরশাদ তখন ছিলেন ক্ষমতায় তার সঙ্গে যুক্ত হয়ে যান এবং অনেকে এমনও বলে থাকেন এই যে ডাক্তার মিলন যেটি মারা গেছেন সে হত্যার সঙ্গে গোলাম ফারুক অভি জড়িত যাক সেগুলি কিছুই প্রমাণিত হয়নি আমাদের আইন এমনই এমন বিচার বিভাগ এমনই যে অনেক কিছুই প্রমাণ করা সম্ভব হয় না সেই গোলাম ফারুক অভি পরবর্তী সময়ে কিন্তু জাতীয় পার্টির নমিনেশন নিয়ে মন্ত্রী ইয়ে এমপিও হয়েছিলেন জাতীয় পার্টির নমিনেশন নিয়ে সে এমপি হয়েছিলেন তো মোটামুটি ওই সময়ে ঢাকার সংস্কৃতি অঙ্গনে এবং নানা জায়গায় গোলাম ফারুক অভির প্লে বয় হিসেবে এক ধরনের খ্যাতিও ছিল কুখ্যাতি বলব আমি কুখ্যাতি ছিল তো দু হাজার দুই সালে ওই সময় খুব হঠাৎ করে খুব আলোচিত একজন মডেল তারকা দেখা গেলো তার নাম হলো তিন দিন নামে তাকে সবাই চিন্ত পুরো নাম সৈয়দা তানিয়া মাহবুব সেই তিনির সঙ্গে গোলাম ফারুক অভির জড়িয়ে যান এবং এটা নিয়ে বেশি স্ক্যান্ডালও হয় অনেকে জেনেছিল তিনি কিন্তু বিবাহিত ছিলেন ওনার তিন বছরের একটা সংসার ছিল তারপর তার স্বামীর নাম ছিল শফকাত হোসেন পিয়াল তো তাদের একটা মেয়েও ছিল দেড় বছরের এই সংসার থেকে গোলাম ফারুক অভির প্ররোচনায় সে স্বামীকে তালাক দিয়ে গোলাম ফারুক অভির সঙ্গে চলে আসে গোলাম ফরুক অভি তখন থাকতেন স্কার্টনি এবং আসার এই ঘটনা ঘটে হাজবেন্ডকে উনি তালাক দেন দুই সালে ছয় নভেম্বর ঠিক তাই চার দিনের মাথায় দশ নভেম্বর রাতে তিনি নিহত হন এবং তার লাশ পাওয়া যায় বুড়িগঙ্গা সেতুর নিচে একটা পিলারের উপর কেউ কেউ মনে করতে পারে না হয়তো বুড়িগঙ্গা সেতু থেকে লাফিয়ে পড়ে ওটা আত্মহত্যা করেছেন অথবা তাকে ফেলে দেওয়া হয়েছিল এই প্রথমে লাশটা বেওয়ারিস ছিল কেউ জানতো না কাল লাশ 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 কাটা ঘরে কয়েকদিন পরেছিল তারপর সেই লাশ বেওয়ারিস লাশ হিসেবেই কিন্তু দাফনও হয়ে যায় ওই সময়ে এই ঘটনাটা কে কে এই মেয়ে তার অনেকে চিন্ত না জানতে পারে নাই মানে যেহেতু কোনো পরিচয় ছিল ওটা লাশের একটা ছবি নিয়ে আসছিলো একজন সাংবাদিক তো এই সমস্ত ঘটনায় পুরো বিষয়টা উদ্ঘাটনের জন্য ওই সময় আমি যখন চাকরি করতাম দৈনিক জনকণ্ঠ সেই জনকণ্ঠের ওই সময় ক্রাইম রিপোর্টার ছিলেন মিস্টার কামরুল হাসান পরবর্তী সময়ে উনি তখন উনি বেশ মানে ভালো ক্রাইম রিপোর্টার ছিলেন তারপরে এখান থেকে উনি প্রথম আলোতে যান এখন নিজে একটা পত্রিকার দায়িত্ব নিয়েছেন উনি আজকের পত্রিকার উনি ম্যানেজিং এডিটার এই কামরুল হাসান এই ঘটনাটার উদ্ঘাটনের জন্য বেশ বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন আপনারা যারা এই বিষয়টা বারো যদি ডিটেল জানতে চান তো কামুল হাসান যখন আজকের পত্রিকায় গিয়েছিলেন সেই পত্রিকায় উনি এটা নিয়ে একটা রিপোর্ট লিখেছিলেন যে অভির সঙ্গে ঘর বাঁধতে চেয়েছিলেন তিনি আপনারা সেখানে যে পুরো ঘটনাটা জানতে পারেন তো যে কথাটা আমি বলছিলাম তো পুলিশের কাছে যখন মামলাটা হয় যখন তিনি পরিচয় পাওয়া যায় এবং যখন ডিটেল ঘটনা পাওয়া যায় যে তিনি কিভাবে মানে আপনার অভির প্ররোচনায় তার নিজের সংসার ভাঙল ভেঙে তারপরে চলে এলো এটা নিয়ে তিনডির বাবা চাচা তারা কীভাবে সালিশ করতে গিয়েছিলেন সে সালিশের মধ্যে অভি কীভাবে যে নিয়ে তিনির বাবা চাচাকে পিস্তল বের করে মাথায় ঠেকিয়েছিল এই সমস্ত ডিটেল ঘটনা কিন্তু পরবর্তী সময়ে জানা যায় এবং এটাও জানা যায় যে অভি তাকে মেরেছিল এই কারণে যে অভিকে সে বিয়ের জন্য চাপ দিচ্ছিল যে তোমার জন্য আমি আমার ঘর ছেড়ে এলাম এখন বিয়ে করার ব্যাপারটা অভি বিয়েতে রাজি হয়নি তর্কাতর্কি এক পর্যায়ে তাকে হত্যা করা হয় দেখুন সেই যে ঘটনা দু হাজার দুই সালে তারপর মামলা হয়েছে মামলা তদন্ত হয়েছে পুলিশ চার্জশিট দিয়েছে একমাত্র আসামি ছিল অভি এই মানে আপনার সাংস্কৃতিক অঙ্গনে বহু লোক এই বিষয়ে সাক্ষী দিয়েছে এত কিছুর পর দুদিন আগে রায় বেরিয়েছে যে গোলাম ফারুক অভিকে একদম খালাস দেওয়া হয়েছে এর মধ্যে গোলাম ফারুক অভি কিন্তু গ্রেফতার হয়নি একদিনের জন্য সেই ঘটনার পর পালিয়ে কানাডা চলে গিয়েছিল এবং কানাডা থেকে এসে নানা কলকাঠি নেড়েছে মামলার বিচার কার্য স্থগিত রেখেছিল কয়েক বছর এক উদ্ভট অজুহাতে যোগ সেগুলো অনেক নাটক কিন্তু এন্ড রেজাল্ট কি এন্ড রেজাল্ট হলো গোলাম ফারুক অভি তিন্নি হত্যা মামলা থেকে বেকসুর খালাস পেয়ে গেছে একজনই আসামি উনি তো খালাস পেয়ে গেলেন তাহলে তিনদিকে মারল কে মরে মরেনি অনেক আগে বেশ কয়েক বছর আগে একটা মুভি দেখেছিলাম ইন্ডিয়ান মুভি হিন্দি মুভি মুভির নাম ছিল নো ওয়ান কিল্ড জেসিকা সেখানেও এই ধরনের একটা ঘটনা ছিল জেসিকা নামে একটা মেয়েকে এক রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তির পুত্র গুলি করে মেরে ফেলে সেটা অবশ্য মানে ওইগুলো অনেক কিছু কিন্তু শেষ পর্যন্ত সেখানে প্রমাণ হয়নি যে জেসিকাকে কে মেরেছিল সবাই অস্বীকার করে তাহলে কি জেসিকা তাহলে মারা যায়নি তাকে কেউ মারেনি এই একই প্রশ্ন কিন্তু এখানে আসছে যে তাহলে কি তিন্নি মারা যায়নি অথবা কে কেউ মারেনি এই প্রশ্নের জবাবটা কে দেবে যেদিন তিন্নির হত্যা মামলার রায় ঘোষণা করা হয় সেদিন তিন্নির পরিবার জানতো না যে আজকে তার মামলা রায় ঘোষণা করা হয়েছে করা হচ্ছে তা জানতো না পরে পত্রিকা তারা পড়ে জেনেছে মামলার রায় হয়েছে এবং অভিকে খালাস দেওয়া হয়েছে আমাদের বিচার বিভাগটা বোধহয় এরকমই আমাদের বিচার বিভাগ সুনির্দিষ্ট সুস্পষ্ট তথ্য প্রমাণ ছাড়া করে কিছু বলেন এটা পৃথিবীর সব জায়গায় একই জিনিস কিন্তু প্রশ্নটা হলো যে এই তথ্য প্রমাণ তো নষ্ট হয়ে যায় অনেক সময় অনেক সময় যারা আইনজীবী থাকেন তারা এটা ঠিকভাবে উপস্থাপন করতে পারেন না অনেক সময় যারা বাদী থাকেন তারা এটা মামলা চালাতে পারেন না ভাবে একটা মামলা বিশ বাইশ বছর চালানো কঠিন ব্যাপার চালাতে পারেন না তাহলে যদি সুবিচারটা না হয় তাহলে এই সুবিচার না দেওয়ার জন্য দায় আপনি কাকে দিবেন বিচার বিভাগকে দিবেন নাকি রাষ্ট্রকে দিবেন আমি তো এই রাষ্ট্রের অধিবাসী এই রাষ্ট্রের একজন নাগরিক হিসাবে আমি কি রাষ্ট্রের কাছ থেকে সুবিচারটা চাইতে পারি না সব কিছু যদি আমাকেই করতে হবে রাষ্ট্রের কাজটা কি এখন এমনও তো হতে পারে যে মারা গেল সে গরিব ঘরের লোক তার পক্ষে মামলা চালানোই সম্ভব না তাহলে ধনী যদি কোনো অপরাধ করে গরিবের উপর যদি সেটা মামলা হয় সেই মামলাতে দরিদ্র তাহলে হেরে যাবে দরিদ্র কখনোই জিততে পারবে না এবং এইগুলি ফান করে বলা হয় যে মানে গরিবের জন্য মামলা না আসলে ধনী মামলা করলে ধনী জিতবে অপরাধ ধনী করলেও অপরাধে অপরাধ প্রমাণ হবে না এটা যদি হতে থাকে তাহলে আমরা এই কোন সমাজে বাস করছি এই এখন আমরা শুনি যে বিচার বিভাগের অনেকটাকে সংস্কার সংস্কার হবে কি হবে জানি না এই সমস্ত অনিয়ম কি থামবে দেখুন তিনি যখন মারা যান তখন তার একটা বাচ্চা ছিল দেড় বছর বয়সে একটা মেয়ে ছিল দু সালের কথা বলছি তাহলে আজকে সে মেয়ে বয়স্ক কত সে এখন পূর্ণ বয়স্ক একটা মেয়ে চব্বিশ বছর অথবা সাড়ে তেইশ বছর বয়সে তিনি বাবা এই ওই মেয়েটার বাবা তিনি সে আগের হাজব্যান্ড তার মেয়েকে নিয়ে বিদেশ চলে গেছেন হয়তো বিদেশে আছেন সেই মেয়েটার মনেই বা কি চলছে এই যে বিষয়গুলো আমি মনে করি রাষ্ট্রের উচিত এই বিষয়গুলো দেখে খেয়াল করা যে প্রত্যেকটা নাগরিক যাতে সুবিচারটা পায় আমরা তো একজন মানে মরে যাওয়া মানুষকে ফিরে পাবো না কিন্তু তার পরিবার তিনি চাচা এখনও বেঁচে আছেন যিনি ওনাকে তিন্নিকে পেলেছিল সেই তিন্নির চাচা দেখলাম কালকে বলল যে আমরা তো কিছু জানতাম না হয়তো একটি উচ্চ আদালতে যাবে আরও অনেক বছর থাকবে অনেকে আবার এর সঙ্গে অন্যভাবে বলছেন যে এই সময় তো সব মামলাতে খালাসের একটা প্রবণতা দেখা যাচ্ছে সেটাও কি এই ঘটনার ক্ষেত্রে ঘটেছে কিনা জানি না কিন্তু এই বিষয়গুলো আমি মনে করি যে দেশের মানুষের জন্য ওগুলো স্বস্তির সংবাদ বয়ে আনে না দেশের মানুষ হতাশ হয় রাষ্ট্রের প্রতি হতাশ হয় বিচার বিভাগের প্রতি হতাশ হয় এই ধরনের হতাশা একটা সুস্থ সমাজের জন্য আমার মনে হয় কাম্য হয় প্রিয় দর্শক এখনই পর্যন্তই আল্লাহ হাফিজ